সেই আখির সাথে আমার হাজবেন্ডের পরিচয় হয়। কিভাবে হয় এত কিছু ডিটেলস আমার বলার কিছু নেই। তাদের পরিচয় হয়, তারা পরিচয় হওয়ার পরে তারা ঘুরে ফিরে রাতের একটা নয়, রাতের দুইটা নয়, এদিকে আসো, আমি কি মিথ্যা কথা বলতেছি কিনা মানুষ কি বলতে পারে? এদিকে আসো, তুমি আসো, আসো না কেন? তো তাদের সাথে তাদের পরিচয় হয়, কিভাবে হয় না হয় এগুলো আমি কিছু জানি না। হ্যাঁ, তুমি এখানে আমার পিছে বসো, আমি কি মিথ্যা কথা যদি একটা বলে থাকি তুমি আমাকে সেটা বললো যে হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছো। তো আমার তার সাথে তাদের পরিচয় হয়। এখানে কিন্তু এমন একদিনও যায় না যে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয়নি। আমার হাজবেন্ডের সাথে আমার রেগুলার কথা হইতো। ওইদিকে আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে, এখনো বিয়েও হয় নাই, কিছুই হয়নি। এই তুমি চুপ করে বসো। তো আমার কিন্তু বিয়ে হয় নাই, কিছুই হয় নাই। এরপরে কি হলো, তো আমার হাজবেন্ড আমার সাথে জিদ্দের থেকে, চুপ করে বসো না, কি হলো তারপরে আমার হাজবেন্ড আমার প্রতি একটা জিদ, যেহেতু ও জেলে গেছে আমি কেন বিয়ের জন্য হ্যাঁ বললাম, ওর এরকম একটা জিদের থেকে ও আখির সাথে মিশতেছিল। আখির সাথে এমন না যে ও একদিন মিশছে, আখির সাথে রাতে দুইটা না রাতে তিনটা না রিক্সা নিয়ে ঘুরছে, তারপর ফেরিল্যান্ড এখানে ঘুরছে, সারা বাংলাদেশ ওরা ঘুরছে, আখির সাথে সব জায়গায় ঘুরছে, ঠিক আছে। এই অবস্থায় আমার সাথে ওর সাথে কথা হইতো। একদিন আমার হাজবেন্ড আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে তুমি আখিকে ফলো করো। তো আমি বললাম যে না, আমি তো কাউকে, আমি তো টিকটকে কাউকে ফলো দেই না। হুম, তো ও বলতেছে যে হ্যাঁ আমি দেখলাম আখিকে তুমি ফলো দিছো। তা আমি বলছি তুমি আখিকে কিভাবে দেখলা, তুমি আখির সাথে কিভাবে কথা বললাম, তুমি আখির সাথে কি বললা? তো ও কি করলো, আমাকে এই ছবিটা সেন্ড করলো। দেখেন আপনারা, ও আমাকে এই ছবিটা সেন্ড করলো। সেন্ড করার পর আমি বললাম যে আখির সাথে তোমার কি সম্পর্ক? ও আমারে বললো আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে ঘোরাঘুরি করি, ঠিক আছে। আমার হাজবেন্ড আমাকে কিছুই বলে নাই, ও শুধু আমাকে বললো যে আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে আমরা ঘোরাঘুরি করতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি ঘুরো, আমি আমার লাইফে সেটেল হতেছি, তুমি তোমার লাইফে সেটেল হও। আমি ওকে বারবার বলতেছিলাম যে তুমি বিয়ে করো বা তুমি যা ইচ্ছা করো সমস্যা নেই, তুমি ভালো একটা লাইফ স্টাইল করো, আমি এটাই চাই, এছাড়া আমি আর কিছু চাই না। এরপরে কি হলো, একদিন আখি তার রিয়েল আইডি দিয়ে আমাকে মেসেজ দিয়েছে। ফার্স্ট লিখছে হ্যালো, এরপরে লাগছে লাইনে আসো, আমি বলছি হ্যাঁ আসি। আর না, সর্বপ্রথম ও আমাকে রিয়েল আইডি না, আমাকে দুইটা ফেক আইডি দিয়ে, আমার কিন্তু দুইটা আইডি, আমার একটা পেজ একটা আমার আইডি। তো আমার পেজে আমাকে মেসেজ দিছে। তো ওই টাইমে আমি বলতেছিলাম কি দুইটা একটা ফেক আইডি দিয়ে আমাকে বলতেছে যে আলামিন হ্যান ত্যান আছে অনেক কিছু। তো আমি বলছি আপু এটা আমার পেজ, আমার আইডিতে আমার সাথে কথা বলো। তো এই আইডিতে আমাকে ওই মেয়েটা মেসেজ দেয়, রাইসা ইসলাম বা এরকম কিছু। তো আমাকে মেয়েটা বলে কি আখি আপু তোমার সাথে কথা বলতে চাই, তুমি একটু কথা বলো। আমি বলছি ঠিক আছে, আমার এই আইডিতে মেসেজ দিতে বলো, আমার পেজে মেসেজ দিতে নিষেধ করো। তো আমাকে কি করে, আমার আইডিতে মেসেজ দেয়, মানে ফারজানা ইসলাম, হ্যাঁ এরকম আইডিতে দেয়। আমার পেজের নাম তো রিদিমা ইসলাম, রিদিমা ইসলাম রিদিশান, আমার পেজে মেসেজ দেয় ফারজানা ইসলামে, ফারজানা ইসলাম। তো ওইটাতে মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পরে ওনার সাথে আমি ডিরেক্ট কলে কথা বলি। উনি আমাকে কল দেয়, দিয়ে আমাকে বলে যে আলামিন তোমার কি হয়, হ্যাঁ ত্যান হাবি যাবি। তো আমাকে বলার পরে আমি ওনাকে বলি কি যে হ্যাঁ আপু, আমার আমরা হাজবেন্ড ওয়াইফ ছিলাম, বাট এখন আমরা সেপারেট আছি, ও হলো আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে এরকম কিছু। ওর সাথে আমার অনেকক্ষণ কথা হয়, অনেকক্ষণ বলতে প্রায় অনেকক্ষণ কথা হয়। ও আমার সাথে অনেক কিছু শেয়ার করে, হ্যাঁ আমার সাথে আলামিনের সাথে কথা হয়েছে। ও আমাকে একটা স্ক্রিনশট দেয় যেখানে আলামিন ওকে, ও আলামিনকে লিখছে বিয়ের কথা। আলামিন লিখছে যে হ্যাঁ আমি বিয়ে করবো, কিন্তু দেখো তোমার মধ্যে আমার অনেক কিছু আছে যেগুলো হয়তো বা আমি দেখতে পছন্দ করি না, বা আমার মধ্যে আমার অনেক খুঁত আছে যেগুলো তুমি পছন্দ করো না, তাহলে তুমি অবশ্যই আমরা দুজন কিছু সময় কিছুদিন সময় নেই, তুমি তোমাকে ঠিক আমার মতো করে করো, আমি তোমাকে তোমার মতো করি, দুজন দুজনকে বুঝি, তারপর বিয়েটার কথা বুঝবো। তো আখি লিখছে, এই স্ক্রিনশট গুলো কিন্তু আমাকে আখি দিছে, আলামিন দেয় না। আলামিন আমাকে, আমার হাজবেন্ড আলামিন, ও আমাকে বলছে যে আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক, বাট আখি আমাকে বুঝাইছে যে না আমাদের মধ্যে একটা রিলেশন আছে। আখি আমাকে দিছে যে হ্যাঁ দেখো তোমার হাজবেন্ড আমার বিয়ের কথা বলতেছে। তো আখি আমার ওই মেসেজে রিপ্লাই দিচ্ছে, তুমি এত দূর আসার পর এগুলো বললা। তো বলছে আমি তো তোমাকে বিয়ে করবো না এমন কিছু করি না, আমি তোমাকে বিয়ে করবো, কিন্তু আমার তুমি দুজন দুজনকে একটু বুঝি। এই স্ক্রিনশটটা আমাকে আখি দিছে, আমার হাজবেন্ড কিন্তু আমাকে দেয় নাই। তো এই স্ক্রিনশট দেখার পরে আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার কথা হইতেছিল, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিল, আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করতেছিল, তুমি কেন বিয়ে করতেছো, তুমি আমার কাছে চলে আসো। যখন আমি আখির এইগুলো দেখলাম তখন আমার হাজবেন্ডের সাথে আমার একদম একদম ঝগড়াঝগড়ি লাগছে যে তুমি একটা মেয়ের সাথে রিলেশনে আসো, হ্যাঁ তেন হাবি যাবি। যখন আমার হাজবেন্ড দেখলো যে আখির সাথে আমার কথা হইতেছে, হ্যাঁ বা আখি আমাকে মেসেজ দিছে, তখন আমার হাজবেন্ড কি করলো, আখির সাথে বিষয়গুলো শেয়ার করলো যে হ্যাঁ দেখো আখি, আমি ওকে ভালোবাসি বা ওকে সাথে আমি সংসার করতে চাই, যা হয়েছে বাদ দাও, তোমার সাথে আমি আবেগের বশে করছি বা তুমিও আবেগের বশে ছিলা, এরকম কিছু। তখন আমার হাজবেন্ড আখিকে বলে যে আমার হাজবেন্ড কিন্তু এর মধ্যে আমাকে অনেককে দিয়ে, ওর ভাবি, ওর বোন, দেন আমার অনেক ফ্রেন্ডকে দিয়ে আমাকে মেসেজ দেওয়া হয় যে আমি ওকে মাফ করে আরেকটা সুযোগ আমি ওকে দেই, ঠিক আছে। তো আমি কিন্তু তার কথা শুনি নাই। তো আখিকেও সেম কথা বলছে, দেখো আখি তুমি তো ফারজানার সাথে কথা বলো, তুমি ফারজানাকে বলো যে ও যাতে সবকিছু মিউচুয়াল করে নেয়, আমাকে আরেকটা সুযোগ দিতে, আমি যা ভুল করছি আমার বিবাহিত লাইফে আমি ওই ভুলগুলো আর করবো না, প্লিজ ওকে বলো যে আমার লাইফে ব্যাক আসতে। তো আখি বলছে ঠিক আছে, আমি তো গ্যারান্টি পাচ্ছি না যে তুমি ভালো হবা, তুমি যদি ভালো হও আমি নিজে তোমাকে ফারজানাকে এনে দিব, ঠিক আছে। তোমার হাজবেন্ড বলছে হ্যাঁ দেখো আমি তোমাকে সত্যি কথা বলছি, আমি এই কথা বলে না বাসার থেকে। তো আমার হাজবেন্ড বলছে কি যে এই আমার হাজবেন্ড বলছে যে ঠিক আছে তুমি ওর সাথে কথা বলো, আমি ভালো হয়ে যাবো। আমার হাজবেন্ড ওকে কি বলছে যে তুমি ফারজানার সাথে কথা বলো, ফারজানা যদি আমাকে, আমি যদি অ্যাকসেপ্ট করে ফারজানা আমাকে আবার, আমি ভালো হয়ে যাব। কিন্তু আখি আমাকে কল দিয়ে কি বলছে, আখি আমাকে বলছে আলামিনের ক্যারেক্টার ভালো না, তুমি ওখানে ভালো আছো, তোমার ফ্যামিলি তোমাকে যা বলতেছে তুমি সেটা শুনো, তুমি কখনোই তুমি কখনোই মামা আসছে একটু লেট হবে দাঁড়াও, তুমি কখনোই আলামিনের কাছে আইসো না, আলামিন যেদিন আমার সাথে ফার্স্ট মিট করতে আসছে সেদিন, এই পাশে থেকে কথা বলে না, সেদিন তুমি সেদিন আলামিন নাকি ওর সাথে একটা মেয়ে নিয়ে আসছে, ওই মেয়ের সাথে নাকি অনেক ঘষাঘষি করছে। তো আমি এগুলো শুনে তো আমি অনেক রেগে গেছি, হ্যাঁ তেন হাবি যাবি। যাই হোক, ও আমাকে আলামিন নামে অনেক ব্যাড ব্যাড কথা বলছে, আমিও বিশ্বাস করছি যেহেতু আমি আলামিনের লাইফে ছিলাম, ভাই পুরুষ মানুষে ওই যে আহাদের লাইফে ছিল, আহাদ তারে বিয়ে করে আরো অনেক মেয়ের সাথে মিশে, তো পুরুষ মানুষ ভাই, পুরুষ মানুষ এমন একটা দেখাতে পারবে না যে পুরুষ মানুষ অনেক ভালো, ঠিক আছে। তো সে আমাকে যখন বললো, আমি আলামিনের কথা, আমি আখি আপুর কথা বিশ্বাস করলাম। বিশ্বাস করবেন আপনারা, আমি আখি আপুকে বলছি আপু আমার কোনো বড় বোন না, আমরা এক ভাই এক বোন, আমি আমার কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতে পারি না। এই কথা বলো কেন, আমি আমার লাইফের কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতে পারতেছি না, তোমার সাথে শেয়ার করে আমার অনেক ভালো লাগছে। আমি তার সাথে কান্না করে দিছি, আমি লিটারেলি তার সাথে কান্না করে দিছি। সে আমাকে বলতেছে কি যে তুমি কান্না করো না, তুমি আমার সাথে সব শেয়ার করো, আলামিন যদি তোমাকে টেক্সট দেয় তুমি আমাকে বলো, তুমি আলামিনকে ব্লক করে দাও। অথচ আলামিন তাকে বলছে যে তুমি তাকে রাজি করো, অথচ সে আমার কাছে এসে বলতেছে তুমি আলামিনকে ব্লক করে দাও, আলামিন ভালো না, আলামিনের সাথে সব শেষ করে ফেলো, ঠিক আছে আচ্ছা মানলাম। এরপরে কি হলো, এরপরে আখি আপুর সাথে আমার টোটালি দুই থেকে তিন দিন আমার সাথে টোটালি কথা অফ। উনি ব্যস্ত মানুষ, উনি একটা সেলিব্রিটি মানুষ, ঠিক আছে, ভালো মানুষ, আমার টোটালি কথা অফ। কথা কথা বলতে নিষেধ করছে কিন্তু তো তার সাথে আমার, এদিকে আসো, এই এদিকে আসো, আমার এখানে আসো। তো তার সাথে আমার টোটালি কথা অফ। এর মধ্যে কি হলো, আমি ভাবছিলাম ঠিক আছে, আমি আমার যেহেতু একটা জায়গায় বিয়ে ঠিক হয়েছে আর তার সাথে যেহেতু আমি সেপারেটে আসছি, ঠিক আছে আমি তাকে ভুলে যাই, যেহেতু তার মধ্যে এত কুচি, আখির সাথে রিলেশন করতেছে, আবার একটা মেয়ে নিয়ে আখির সাথে দেখা করছে, ঠিক আছে আমি তার লাইফ থেকে সরে যাই। আমার যেখানে বিয়ে ঠিক হয়েছে আমি সেই ছেলেকে নিয়ে আমি সিরিয়াস হয়ে গেছিলাম, কিন্তু সেই ছেলে কি করছে, আমার সাথে চিট করছে। সেই ছেলে আমার সাথে থাকা অবস্থায় অন্য মেয়েদের সাথে ভিডিও কলে খারাপ কাজ করছে, এবং সেই প্রমাণগুলো আমি হাতে যখন পাই তখন ওই ছেলে আমার সাথে মাপ চায়, ওই ছেলে আমাকে বলে যে আমাকে মাফ করে দাও, আমি আবার ভালো হয়ে যাবো। তাহলে তখন ওই টাইমে আবার আলামিন এর মধ্যে আমার কি হয়, এঙ্গেজমেন্ট হয়। আমি ওর সাথে জিদ করে যে আখির সাথে রিলেশনে আসছে বা আরো মেয়েদের সাথে কথা বলে, এই জিদ দিয়ে আমি কি করি, আমি এঙ্গেজমেন্টের জন্য আমি হ্যাঁ বলি, কারণ ওই ছেলে বিদেশে থাকে, ছেলে দুই বছর পর বা এক বছর পর আসবে, ওই ছেলে এসে আমাকে বিয়ে করবে, ঠিক আছে। তো আমি কি করি, আমি না করে দিই, কি শেষ করবো দাঁড়াও আমার কথা আছে। তো আমি না করে দিই, মানে আমি হ্যাঁ বলি যে হ্যাঁ ঠিক আছে এঙ্গেজমেন্ট করো, ছেলে আসলে এক বছর পর আসুক আর যাই আসুক আমি ছেলেকে বিয়ে করবো। এই হাসতেছো কেন, তোমার সাথে শয়তানি করতেছি নাকি? তারপর কি হলো, আমি এঙ্গেজমেন্ট রাজি হয়ে দেন আমার এই ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়, কোনো বিয়ে হয় না, ওই ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়, ঠিক আছে। তো আমার যেদিন এঙ্গেজমেন্ট হয়, যেদিন আমার এঙ্গেজমেন্ট হয় সেদিন আমার হাজবেন্ড তাদের বাসা চারতলা, সে চারতলা থেকে সে লাফ দেয়। এই খবরটা আমার কাছে আসে। আসার পরে আমি কিন্তু তার সাথে যোগাযোগ করিনি। আমার মনে একটা জিদ যে সে আখির সাথে রিলেশনে আছে বা সে আখিকে বিয়ে করতে চাইছে, এগুলো নিয়ে আমার সাথে তার একটা মানে তার প্রতি আমার একটা রাগ জমায় যায় যে এত কিছুর পর আমি তার লাইফে যেতে চাইছি, কিন্তু সে যেহেতু আখির সাথে রিলেশনে জড়ায় গেছে, ঠিক আছে আমি তার লাইফে যাবো না। তো সে আমাকে অনেক মানুষকে দিয়ে কল দেওয়া হয় যে সে হসপিটালে ভর্তি আছে, দেন সে তার খুবই সিরিয়াস অবস্থা, অনেক ফোন দেয়, আমি কোনো রিপ্লাই দিই না। এরপরে কি হয়, আমি যখন আমার এঙ্গেজমেন্ট হওয়ার পরে আমার হাজবেন্ডের অনেক বাজে অবস্থা দেখি, আমি তো তাকে মন থেকে ভালোবাসি, আমি তো তার সাথে টাইম পাস করি নাই, আমি আমি তার জন্য আমি তার জন্য থানা কি, তার জন্য হসপিটাল কি, আমি সব কিছু তার জন্য দেখছি। আমি যেই মেয়ে, আমি একটা মুদি দোকানে একা যাই নাই। আমার লাইফের আমার লাইফে এমন কেউ আমাকে বলতে পারবে না যারা এই যে অনেক বাজে কমেন্ট করতেছে, আমি সেগুলো ইগনোর করতেছি, আমাকে অনেক অনেক বাজে কমেন্ট করতেছে, কেউ আমার একটা প্রমাণ দেখাতে পারবে না যে আমি আমার হাজবেন্ড ছাড়া অন্য একটা ছেলের হাত ধরে ঘুরছি, অন্য একটা ছেলের সাথে আমি ঘুরছি রাতের বেলা দিনের বেলা। আমি কখন আমার হাজবেন্ড ছাড়া অন্য কোনো ছেলের সাথে যদি আমার কোনো পিক দেখাতে পারে, বাজে কমেন্ট অনেকেই করতে পারবে, কিন্তু একটা পিক একটা ভিডিও যদি কেউ দেখাইতে পারে, সেদিন থেকে আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব। আমার এটা হলো চ্যালেঞ্জ কথা। তো আমার হাজবেন্ড অনেক কিছু করে, তো আমি তাকে রিয়েল ভালোবাসতাম, আমি তাকে ফেক ভালোবাসি নাই। তো যখন আমার যখন যার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়, সে যখন আমার সাথে চিট করে, তখন আমি ভাবলাম যে ছেলে মানুষ সবই এক, সবারই ক্যারেক্টারের সমস্যা। কিন্তু আমার যে এক্স হাজবেন্ড মানে আলামিন, সে আমাকে অনেক স্বাধীনতা দিত, সে আমাকে ভালোবাসতো, সে আমার ভালো মন্দ সবকিছু টেক কেয়ার করতো। কিন্তু যে ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, সে আমার সবকিছুতে তার মানে মাথা, আমার এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না। তাহলে ছেলে মানুষ বলতেই সমস্যা, যেহেতু আমার এক্স আমার প্রেজেন্ট যার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, সে যদি আমাকে চিট করছে, তখন আমার একটা ছেলে মানুষের একটা বিরক্তি চলে আসে। তখন আলামিনের সাথে আমার যোগাযোগ হয়, আলামিন একটা ফ্রেন্ডের মাধ্যমে আমাকে টাকায়, তো তার সাথে আমার কথা হয়। কথা হওয়ার পরে আমাদের মধ্যে ই হয় যে ঠিক আছে আমরা আবার এক হবো, কিন্তু আলামিনকে আমি কিছু শর্ত দিই, ও রাজি হয়। দেন আমরা এক হই। এক হওয়ার পর যেদিন আমি বাসা থেকে বের হই, বাসা থেকে বের হই, এই সাউন্ড কমা, যেদিন আমরা বাসা থেকে বের হই, বের হওয়ার পর আমরা সাভার যাই, ঠিক আছে। আমরা বাসা থেকে বের হওয়ার পরে যেহেতু আমার ফ্যামিলি ঝামেলা করবে, যেহেতু ফ্যামিলি থেকে না জানায় বের হয়েছি, তো অনেক আমরা কি করি সাভারে যাই। ইয়া সাউন্ড কমা, আমরা কি করি, আমরা কি করি, আমরা সাভার যাই, সাভার লাবণী সাউন্ড কমাবো। আমরা সাভার যাই, সাভারে যাই আমরা লুকায় ছিলাম, লুকায় বলতে পারো আমার ফ্যামিলি ঝাই ঝামেলা করবো। আমার আমার তো আঠারো বছরের বেশি হয়ে গেছে, লাইফে শেষ করলে পরে মানুষ বলবে যে আমি মিথ্যা কথা বলছি, আমি কিছু শেষ করলে রাস্তা কথা বলতেছি। তো কি হয়, আমার ফ্যামিলি আমাকে যেহেতু খুঁজবে, আমাকে হয়তো বা কিছু করতে পারবে না, কারণ কি আমার আঠারো বছর হয়ে গেছে। তো আমি কি করি, সাভারে ওর একটা ফ্রেন্ডের বাসায় আমরা ছিলাম। তো ওই টাইমে আমাকে আলামিন বলতেছে, মানে যে কোনো একটা কথার ভিত্তিতে উঠছে, আমাকে বলতেছে কি যে তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে আমি এর দিয়ে ফোন দিয়েছি, ওর দিয়ে ফোন দিয়েছি, শেষ পর্যন্ত আমি আখির দিয়ে তোমাকে ফোন দিয়েছি। তো আমি বললাম আখিকে তুমি ফোন দিয়েছো মানে? বলছে কেন আখি তোমাকে কিছু বলে না? আমি বলি হ্যাঁ আমাকে তো আখি ফোন দিছে, কিন্তু আখি তো আমাকে বলছে যে তোমার কাছে যেন আমি না যাই, তুমি অনেক খারাপ, তুমি ওর সাথে দেখা করছো একটা মেয়ে নিয়ে, হ্যাঁ তার হাবি যাবি। ও তো রেগে গেছে কি রে, আমাকে বলতেছে যে আমি তোকে এগুলো বলতে বলি নাই, আমি তোকে বলছি যে তোমাকে কেন রাজি করায়। ও বলছে যে আমি শেষ অর্ধেক এখনো হয় না, আমি আস্তে কথা বলি। আচ্ছা আচ্ছা আমি আস্তে কথা বলতেছি। তো কি হয়েছে, আমাকে বলতেছে যে হম আমার হাজবেন্ড আমাকে বলতেছে কি চুপ করো, চুপ করো। তো আমার হাজবেন্ড অনেক রেগে গেছে, যাকে তো আমি এগুলো বলি নাই, ও আমাকে বলছে তোমাকে এনে দিবে। তো কি হলো, আমার হাজবেন্ড, আমি আমার হাজবেন্ডের পাশে শোয়া, আমার হাজবেন্ড আমি একসাথে শোয়া, আমার হাজবেন্ড বলতেছে কি দাঁড়াও আমি আখিকে তোমাকে আমি কল দিতেছি, কল দেওয়ার পর তুমি দেখো আখিকে আমি কি বলছি। আমার হাজবেন্ড আমাকে পাশে শোয়া রেখা আখিকে কল দিছে, শুনুন আপনি আমার কথাটা। আখিকে কল দেওয়ার পরে আখিকে বলতেছে কি যে ই করছে, আখি তুমি কি ফারজানার সাথে, মানে আমার ওয়াইফের সাথে।